মর্নিং স্টুডেন্টস, ক্লাস টুয়েলভের পর যারা বিশেষ করে সায়েন্সের স্টুডেন্ট এবং ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি আছে বা ম্যাথামেটিক্স আছে, তাদের জন্য এটা অসাধারণ কোর্স বিএমএলটি। তোমরা সবাই জানো অনেকেই, বিশেষ করে যারা এমন কোনো কেরিয়ার বাছতে চাও যেটা মানে ক্লাস টুয়েলভের পর একটা গ্র্যাজুয়েশান কমপ্লিট করার পরেই ডাইরেক্ট প্রফেশনাল লাইনে যেতে পারবে, বিশেষ করে কোনো প্যাথোলজিক্যাল ল্যাব বা ডায়াগনস্টিক সেন্টার, সেখানে অ্যাজ এ টেকনিশিয়ান কাজ করতে পারবে বা নিজে প্যাথোলজিক্যাল ল্যাব খুলতে পারবে। এমন একটা অসাধারণ কোর্স, মানে যেটা বলতে পারো যে আজকের এমন একটা যুগ যেখানে বিভিন্ন কোর্স করার পরেও, প্রচুর টাকা খরচ করে করার পরেও হয়তো জবের সেরকম সিকিউরিটি আসছে না, বা কোর্সটা কমপ্লিট করার পরেই চাকরি পাবে কি পাবে না তার সিকিউরিটি নেই। কিন্তু এই বিএমএলটি এমন একটা কোর্স যেটা করার পর যে এমন একটা ফিল্ড যে বিভিন্ন যে ল্যাবগুলো আছে যেখানে ডাক্তারবাবুরা বিভিন্ন টেস্ট করতে দেন, ব্লাড টেস্ট বা ইউরিন টেস্ট বা এই টাইপের যে টেস্টগুলো, এবং বিভিন্ন রকম তোমার শরীরের মধ্যে যে রোগ, সেই রোগটার কারণ নির্ণয় করার যে পরীক্ষা নিরীক্ষা যেখানে হয়, যে ল্যাবে হয়, তো সেই ল্যাবে কাজ করার যে ক্ষেত্রটা সেটা তো মানে বন্ধ হওয়ার চান্স নেই, বরং দিনকে দিন বাড়বে, এটা ফ্যাক্ট। তো সেই হিসেবে অবশ্যই দারুণভাবে একটা জব ওরিয়েন্টেড কোর্স এই বিএমএলটি। কিন্তু যাদের এই বিএমএলটি কোর্স করার মতো অপরচুনিটিস নেই, বিশেষ করে ধরো আর্টসের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট, কারণ হাতে গোনা একটা দুটো কলেজ ছাড়া ম্যাক্সিমাম কলেজই কিন্তু অনলি সায়েন্সের স্টুডেন্টদের বিএমএলটিতে অ্যাডমিশান করায়। ইভেন ফিজিক্স ছাড়া এমন অনেক কলেজ আছে যেখানে ফিজিক্স বায়োলজি দুটোই মাস্ট। যাই হোক, তো এরকম একটা বাউন্ডেশন থাকে। প্লাস বিএমএলটিতে ফোর ইয়ার্সের একটা গ্র্যাজুয়েশান কোর্স এবং কোর্স ফিটাও বিশেষ করে প্রাইভেট কলেজগুলোতে একটু বেশি থাকে, প্রায় তিন লাখের কাছাকাছি থাকে, তিন লাখ কুড়ি পঁচিশ এরকমও হয়ে যায় অনেক সময়। তো চার বছরের ফুল টাইম কোর্স, এবং যাদের পক্ষে ধরো অতটা সময় বেয়ার করা সম্ভব নয় বা অতটা ফি স্ট্রাকচার অ্যাফোর্ড করতে পারবে না, হয়তো চাইছে যে তাড়াতাড়ি ক্লাস টুয়েলভের পরে এমন একটা কোনো কোর্স করতে যেটা করার পর খুব তাড়াতাড়ি মানে প্রফেশনাল লাইনে যেতে পারে এবং আর্নিং স্টার্ট করতে পারে, তাদের জন্য কিন্তু বিএমএলটির ছোট ভাই D M L T, diploma in medical laboratory technology. ওটা ব্যাচেলার ডিগ্রি ছিল, এটা ডিপ্লোমা কোর্স ক্লাস টুয়েলভের পর, ওকে। এবং আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে এসে এই ডিএমএলটিতে তোমরা অ্যাডমিশান নিতে পারো। প্রাইভেট কলেজে কোর্স ফি অ্যারাউন্ড মানে ধরে রাখো এক লাখ কুড়ি থেকে শুরু করে ম্যাক্সিমাম দু লাখ অবধি যেতে পারে, এর মধ্যে ওঠানামা করে, কলেজ টু কলেজ ভ্যারি করে। এবং দু বছরের full time diploma course two ইয়ার্সের, মানে সোজা কথায় তুমি বিএমএলটিতে চার বছরের যে কোর্সটা করছো সেটাই এখানে দু বছরে তুমি করছো এবং ডিপ্লোমা হোল্ডার হচ্ছ। এবং এই কোর্সটা কমপ্লিট করার পরেও তুমি কিন্তু এই সমস্ত ল্যাবগুলো বা বিভিন্ন নার্সিংহোম বা হসপিটালের যে ল্যাব আছে বা প্যাথোলজিক্যাল যে সেন্টারগুলো রয়েছে অথবা ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, সেই সমস্ত জায়গায় গিয়ে lab technician হিসেবে কাজ করতে পারবে এবং এই সমস্ত পরীক্ষা নিরীক্ষার মধ্যে নিজেকে যুক্ত করতে পারবে এবং একটা হ্যান্ডসাম স্যালারি অর্জন করতে পারবে। অবশ্যই বিএমএলটি যারা করে আসবে তাদের স্যালারিটা একটু বেশি হবে, স্বাভাবিক, তারা গ্র্যাজুয়েশন কোর্স করে এসছে, তোমরা যেহেতু ডিপ্লোমা কোর্স করে এসছো তোমাদের স্যালারিটা একটু কম হবে। কিন্তু আলটিমেটলি তুমি যদি ভবিষ্যতে চাও যে আমি বিএমএলটি করবো, সেটাও তোমরা করতে পারো। তোমাদের যেহেতু ডিপ্লোমা হোল্ডার তোমরা হয়ে যাচ্ছ, প্লাস কিছু বছরের এক্সপিরিয়েন্সের ব্যাপার থাকে এবং সেটা করার পর বিভিন্ন কলেজে তাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেই ওয়াইজ তুমি ওই DMLT সার্টিফিকেট মানে ডিপ্লোমা যেটা, সেই ডিপ্লোমা প্লাস তোমার এক্সপিরিয়েন্স দুটোকে এলিজিবিলিটি হিসেবে দেখিয়ে তুমি কিন্তু বিএমএলটি কমপ্লিট করে নিতে পারো। তো সেটা তো পরের কথা গেল, মানে হায়ার স্টাডির ক্ষেত্রে। কিন্তু ইমিডিয়েটলি যেটা বললাম যে দু বছরের মধ্যে যদি তোমরা ডাইরেক্ট প্রফেশনাল লাইনে যেতে যেতে চাও তাহলে কিন্তু এটা অসাধারণ কোর্স। এবং মনে রাখবে শুধুমাত্র যে চাকরির দুনিয়াতে মানে কোনো প্যাথোলজিক্যাল ল্যাব বা নার্সিংহোমে গিয়ে তুমি এমপ্লয়ি হিসেবে কাজ করার সুযোগ পাবে তা নয়, তুমি নিজের প্যাথোলজিক্যাল ল্যাব খোলারও লাইসেন্স পেয়ে যাচ্ছ এই DMLT যদি তুমি একবার অর্জন করতে পারো। সো বুঝতেই পারছো ভীষণভাবে কেরিয়ার ওরিয়েন্টেড কোর্স এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেশ কয়েকটা ভালো ভালো কলেজ আছে যেখানে এই DMLT কোর্স করানো হয়। তো এই সমস্ত কোর্সের কিন্তু অ্যাডমিশান অলরেডি স্টার্ট হয়ে গেছে দু হাজার চব্বিশ পঁচিশে। তোমরা যদি অ্যাডমিশান করতে চাও, মানে এই সমস্ত কলেজ সম্বন্ধে জেনে সেখানে অ্যাডমিশানের মানে নিতে চাও, তাহলে ইমিডিয়েটলি সেটা করো এবং অবশ্যই সেই কলেজে অ্যাডমিশান নেওয়ার আগে সেই কলেজটি বৈধ কিনা সেটা দেখে নেবে। কারণ নিশ্চয়ই জানো যে অনেক ক্ষেত্রেই হয় কি আমরা তাড়াহুড়ো করে মানে এমন কোনো কলেজে হয়তো অ্যাডমিশান নিয়ে ফেলি যে কলেজটা হয়তো আদৌ বৈধ নয়, তো সেটা তখন মুশকিল হয়ে যায়। তো অবশ্যই সেই কলেজটি বৈধ কিনা দেখে নেবে এবং সেই কলেজের ফি স্ট্রাকচার খুব বেশি অ্যাবসার্ড যদি হয় সেটাকেও একটু অ্যাভয়েড করবে। সেই কলেজ থেকে আলটিমেটলি কোর্সটা কমপ্লিট করার পরে প্লেসমেন্টের ব্যবস্থা দেওয়া হয় কিনা সেই ব্যাপারগুলো একটু খোঁজ নিয়ে নেবে। এবং অবশ্যই যেহেতু DMLT কমপ্লিটলি একটি ল্যাব ওরিয়েন্টেড কোর্স, ল্যাবে প্র্যাকটিক্যাল নলেজের বিশাল একটা গুরুত্ব রয়েছে, সো থিওরি এবং প্র্যাকটিক্যাল নলেজ দুটোই যেহেতু সমানভাবে ইম্পর্টেন্ট এই কোর্সের জন্যে, সো অবশ্যই সেইখানে ল্যাব ভালো আছে কিনা সেটা দেখে নেবে এবং ইন্টার্নশিপের ব্যবস্থা আছে কিনা সেটাও দেখে নেবে। হাতে কলমে শিক্ষা, একদম ডাইরেক্ট কোনো ল্যাবে গিয়ে বা হসপিটালে গিয়ে সেখানে কাজ কাজ শেখার ব্যবস্থা রয়েছে কিনা সেই ব্যাপারটা দেখে দেখে নেবে। এইগুলো দেখে নিয়ে অ্যাডমিশান প্রসিডিওর চালু করে দিতে পারো। যদি এই অ্যাডমিশান সংক্রান্ত ব্যাপার নিয়ে DMLT হোক বা বিএমএলটি হোক, কোন কলেজে অ্যাডমিশান নেবে বা কতটা অবধি ফি স্ট্রাকচার মানে ফিস দেওয়া উচিত হবে, এই সমস্ত ব্যাপারে যদি জানার ইচ্ছে থাকে বা অন্য কোনো কোর্সের সংক্রান্ত ব্যাপারে বা কলেজ সংক্রান্ত ব্যাপারে যদি জানার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আমাকে কল করতে পারো। আমার Whatsapp ডিটেলস এই ডেসক্রিপশান বক্সে তো দেওয়াই থাকে, আর অথবা আমাদের যে Top Institute ডট ইন বা কলেজ কলকাতা ডট কম এই সাইটগুলোতেও তোমরা ভিজিট করে অন্যান্য কোর্স সংক্রান্ত ব্যাপারেও দেখে নিতে পারো এবং সেখানে যে অ্যাডমিশান এনকোয়ারি বা যে এনকোয়ারি ফর্ম থাকে সেটা ফিল আপ করে রেখে দিতে পারো। তাহলে হবে কি, যখন আমাদের এক্সিকিউটিভরা তোমাদের ফোন করবে তখন তোমরা মানে যে কোনো কোর্স সংক্রান্ত ব্যাপারে বা স্কলারশিপ সংক্রান্ত ব্যাপারে বা ধরো কলেজ সংক্রান্ত ব্যাপারে তোমরা ইনফরমেশান আপ টু ডেট পেয়ে যাবে। ওকে, যদি মনে হয় ভিডিওটা ভালো অবশ্যই ভিডিওটা লাইক দিও, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নাও, আর এই ভিডিওটা যতটা পারো শেয়ার করে দিও। টাটা।